আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেল Sazzad টিউটোরিয়ালে স্বাগত প্রত্যেককে। আজকের এই পর্বে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান দেখব, যে প্রশ্নগুলো আপনার, আমার এবং বিভিন্ন ক্যাডেট প্রত্যাশী ভাই বোন অভিভাবক সকলে। প্রশ্নগুলো আমরা এক নজরে দেখে নেই। দেখেন, ক্যাডেট কলেজে লিখিত পরীক্ষা কিভাবে উত্তীর্ণ হয়, এই প্রশ্নটার আজকে অর্ধপান্ত জানবো। এরপরে আমরা আরেকটি প্রশ্ন জানার চেষ্টা করব এবং প্রশ্নটি হচ্ছে চারটি বিষয়ে কি পাশ করতে হবে, এই প্রশ্নটির উত্তর জানার চেষ্টা করব। এবং আরেকটি প্রশ্ন, চারটি বিষয়ে কত নম্বর পেতে হবে। আরেকটি প্রশ্ন, 200 নম্বর পেতে 200 নম্বর পেলে কি চান্স পাওয়া যাবে, কোন বিষয়ে কত শতাংশ নম্বর পেতে হবে, এই গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি প্রশ্ন আজকের পর্বে ভিডিওটি দেখার চেষ্টা করব। ওকে, চলুন আমরা প্রথম যে প্রশ্নটা আছে এই প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করি যে ক্যাডেট কলেজে লিখিত পরীক্ষায় কিভাবে উত্তীর্ণ করে। ওকে, আমরা জানি, হয়তো সকলেই অবগত জানা আছে যে ক্যাডেট পরীক্ষা একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা। ওকে, এই ক্যাডেট পরীক্ষায় মোট প্রায় সব মিলে ছেলে মেয়ে উভয়ে মিলে প্রায় 25,000 শিক্ষার্থী অংশগ্রহণ করে। ওকে, এই 25,000 শিক্ষার্থীদের মধ্যে গড়ে মোট উত্তীর্ণ শিক্ষার্থীদের সংখ্যা ক্যাডেট অথরিটি টিকে থাকে বা ফলাফল দিয়ে থাকে 1000 থেকে 1300 স্টুডেন্ট। তার মানে দেখেন এটা কতটা কম্পিটিশনের পরীক্ষা, যেখানে 25,000 শিক্ষার্থীদের মাঝে মাত্র 1000 থেকে স্টুডেন্ট টিকে থাকে ক্যাডেট পরীক্ষার অথরিটি। আসলে আমরা যদি 23 ডিসেম্বর 2024 সালে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল তার একটা একটু রেকর্ডটা জানার চেষ্টা করি। এখানে প্রায় ওই সেম প্রায় 25,000 স্টুডেন্টের মধ্যে এই যে এখানে টিকে ছিল প্রায় 1900 স্টুডেন্ট। ওকে, কলেজের যে সিট ক্যাপাসিটি আছে আমরা সকলেই অবগত জানি, এদের হচ্ছে ছেলেদের জন্য হচ্ছে 450টি সিট এবং মেয়েদের জন্য 150টি সিট, 9টি এবং মেয়েদের জন্য আছে 3টি। এই 3টি এবং 9টি এই টোটাল 600টি সিট আছে। 600টি সিটের বিপরীতে এখানে অসংখ্য শিক্ষার্থী লড়তে হয়। ওকে, তো আমরা কিভাবে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয় আমরা এই জিনিসটা জানলাম। যেখানে উত্তীর্ণ হওয়ার যে বিষয়টা আছে যে 25,000 শিক্ষার্থীদের মধ্যে গড়ে সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে 1000 থেকে 1300 জন শিক্ষার্থীদের উত্তীর্ণ করে ক্যাডেট কর্তৃপক্ষ। এখন আমরা আসি চারটি বিষয়ে কি পাশ করতে হবে। তবে এমন প্রশ্নটা যদি উত্তর দেওয়া যায় তাহলে অবশ্যই হ্যাঁ, চারটি বিষয়ের উপর এবং চারটি বিষয়ের উপর দক্ষতার সহিত পাশ করতে হবে। কীরকম? আসলে ক্যাডেট পরীক্ষার্থীর যে ক্যাডেট যে অথরিটি আছে সেই ক্যাডেট অথরিটি যারা অলরাউন্ডার তাদেরকে নিয়ে থাকে। ওকে, কীরকম অলরাউন্ডার? যারা একজন ক্যাডেট পরীক্ষার্থী বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত এই চারটি বিষয়ের উপরে যদি এক্সপার্ট হয়ে থাকে শুধু তাদেরকে নিয়ে থাকে ক্যাডেট কর্তৃপক্ষ। ওকে, বিষয়টা এমন, ধরুন একটা বিল্ডিং আছে, একটা বিল্ডিংয়ের চারটা পিলার আছে। ওকে, কীরকম চারটা পিলার? চারটা পিলার যদি শক্তিশালী হয় তাহলে ওই বিল্ডিংটা কখনো ধসে পড়ার সম্ভাবনা থাকে না। এরূপ যদি একজন স্টুডেন্ট যদি চারটা বিষয়ের মধ্যে যদি দক্ষ হয়ে থাকে তাহলে ওই ক্যাডেট শিক্ষার্থী কখনোই এই ক্যাডেট পরীক্ষা থেকে অনুত্তীর্ণ বা ফেল করবে না। ওকে, আর যদি চারটা বিষয়ের মাঝে যদি একটা বিষয়ে সে যদি খারাপ ফলাফল করে তাহলে ওই ধসে পড়া বিল্ডিংয়ের মতো তার রেজাল্টটা আসবে না। এই তো আমরা জানলাম যে চারটে বিষয়ে অবশ্যই পাশ করতে হবে, চারটে বিষয়ে পাশ না করলে কখনো তার রেজাল্ট আসবে না। ওকে, এরপরে আমরা আরেকটা প্রশ্ন অ্যান্সার জানার চেষ্টা করি যে চারটে বিষয়ে কত নম্বর পেতে হবে। ওকে, আমরা জানি চারটা বিষয়ের মাঝে কিন্তু 300 মার্কের পরীক্ষা হয়ে থাকে, তার মানে চারটা বিষয় মার্ক হচ্ছে 300। অবশ্যই অবগত আছেন, বাংলায় হচ্ছে 60, ইংরেজিতে 100, গণিতে 100, সাধারণ জ্ঞানে হচ্ছে 40। এই টোটাল 300 মার্কের পরীক্ষা হয়ে থাকে ক্যাডেট পরীক্ষা। ওকে, তাহলে চারটি বিষয়ে কত নম্বর পেতে হবে এটা কিন্তু ঠিক নির্দিষ্ট করে বা স্পেসিফিকভাবে বলা যায় না। ওকে, চারটি বিষয়ে আপনি কত নম্বর পাবেন সেটা নির্ভর করে আপনার প্রশ্ন প্যাটার্নের উপর। প্রশ্ন যদি সহজ হয়ে থাকে তাহলে চারটি বিষয়ের অ্যাভারেজে যদি আপনি 85% নম্বর তোলেন তাহলে অবশ্য চারটে বিষয়ে আপনি 85 নম্বর পেয়ে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। ওকে, যদি প্রশ্নর মানটা কঠিন হয়ে থাকে, মনে করেন প্রশ্নটা অনেক হার্ড হয়েছে, তাহলে এই হার্ড প্রশ্নের কারণে 65% নম্বর পেয়েও পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হওয়া সম্ভব। ওকে, অবশ্যই চারটি বিষয়ে দক্ষ এবং এক্সপার্ট হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তাতে আপনি সেফ জোনে থাকবেন। ওকে, চারটি বিষয়ে যদি আপনি একটি অদক্ষ হয়ে যান, যদি আপনি ফেল করেন তাহলে কিন্তু আপনার কখনোই রেজাল্ট আসবে না। তো চারটি বিষয়ে নম্বর যে পাবেন কত সেটা নির্ভর করতেছে প্রশ্নের উপরে। ওকে, এখন যদি আমি বলি 200 নম্বর পেলে কি চান্স পাওয়া যাবে, এটা একটা প্রচলিত কথা যে 200 নম্বর পেলেই নাকি ক্যাডেট পরীক্ষায় চান্স পাওয়া যায়। তবে এই কথাটির অর্থ হচ্ছে আসলে এই যে 200 নম্বর পেলেই ক্যাডেট পরীক্ষায় চান্স পাওয়া যায়, এটা একটা চরম ধোঁকাবাজি। ওকে, এই 200 নম্বর পেয়েও কখনো কেউ চান্স পাবে না, আবার কেউ 200 নম্বর বেশি, 250 নম্বর পেয়েও কেউ চান্স পাবে না। কীরকম বিষয়টা হচ্ছে এমন, আপনার সব মিলে অর্থাৎ সব বিষয়ে আপনাকে অ্যাভারেজে একটা নাম্বার কাউন্ট করতে হবে, ক্যারি করতে হবে, তাহলেই আপনি চান্স পেতে পারেন ক্যাডেট পরীক্ষায়। আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, যদি ক্যাডেট পরীক্ষায় 3000 জন, আমরা জানি প্রায় 25,000 জনের মতো স্টুডেন্ট অংশগ্রহণ করে থাকে, সেখান থেকে যদি 3000 জন 200 প্লাস মার্ক পেয়ে থাকে, তাহলে কি 3000 জনকেই টেকাবে ক্যাডেট কর্তৃপক্ষ? অবশ্যই না। আসলে বিষয়টা হচ্ছে 200 নম্বর প্লাস বা 250 নম্বর প্লাস এখানে ক্যাডেট অথরিটি যে নম্বরটা পেয়ে উত্তীর্ণ করায় সেটা হচ্ছে মোট চারটি বিষয়ের উপর একজন শিক্ষার্থী কত পার্সেন্ট নম্বর পেয়েছে তার উপর নির্ভর করে। আমরা আরেকটু জানার চেষ্টা করি যে কোন বিষয়ে কত শতাংশ নম্বর পেতে হবে। একজন ক্যাডেট শিক্ষার্থী 65% নম্বর পেতে চায়, তাহলে তাকে ইংরেজিতে কিন্তু 65 আউট অফ 100-এর মধ্যে পেতে হবে। তাহলে ওই শিক্ষার্থীকে গণিতে কিন্তু 65% নম্বর পেতে হবে আউট অফ 100-এ। তার মানে 65% নম্বর পেলে সেটা কখন, যদি কোশ্চেনটা কখনো হার্ড হয়ে থাকে ঠিক সেই সময় 65% নম্বর পেলে তাকে ক্যাডেট পরীক্ষার চান্স পাওয়ার একটি সম্ভাবনা থাকে। আবার দেখেন 65% নম্বর পেলে বাংলায় পেতে হবে তাকে 39, সাধারণ জ্ঞানে পেতে হবে তাকে 26। ওকে, যদি ওই একজন ক্যাডেট পরীক্ষার্থী 70% নম্বর পেতে চায় তাহলে তাকে অবশ্যই 70% অর্থাৎ 70 নম্বর পেতে হবে আউট অফ 100 ইংরেজিতে, 70 নম্বর পেতে হবে গণিতে আউট অফ 100-এ, এবং তাকে বাংলায় নম্বর পেতে হবে 60-এর মধ্যে 42 নম্বর এবং সাধারণ জ্ঞানে তাকে নম্বর পেতে হবে 26 নম্বর। ওকে, এরপরে যদি আরেকটু কোশ্চেন ইজি হয়, সে 75% যদি নম্বর ক্যারি করতে চায় একজন পরীক্ষার্থী, তাকে ইংরেজিতে পেতে হবে 75 নম্বর আউট অফ 100, গণিতে পেতে হবে 75 নম্বর আউট অফ 100। এরপরে বাংলায় তাকে পেতে হবে অবশ্যই 45 নম্বর 60-এর মধ্যে আউট অফ 60, সরি 45 নম্বর। এরপরে সাধারণ জ্ঞানে পেতে হবে 40-এর মধ্যে 30 মার্ক। যদি 75 মার্ক ক্যারি করতে চায় তাহলে একজন শিক্ষার্থীকে অবশ্যই পার্সেন্টেজ অনুযায়ী তাকে এই সমস্ত নম্বরগুলো পেতে হবে। এরপরে যদি একজন শিক্ষার্থী 80% নম্বর ক্যারি করতে চায় তাহলে কত কত মার্ক পেতে হবে? ইংরেজিতে পেতে হবে তাকে 80 মার্ক আউট অফ 100, গণিতে পেতে হবে 80 মার্ক আউট অফ 100, মানে 100-র মধ্যে তাকে 80 মার্ক ক্যারি করতে হবে। এরপরে বাংলায় পেতে হবে তাকে 48 মার্ক 60-এর মধ্যে, সাধারণ জ্ঞানে পেতে হবে তাকে 32 মার্ক পেতে হবে 40-এর মধ্যে। ওকে, 40-এর মধ্যে সে যদি 32 মার্ক ক্যারি করতে পারে তাহলে সে তার মার্ক হবে 80%। এরপরে যদি 85% নম্বর পেতে চায় একজন শিক্ষার্থীকে, তাহলে ইংরেজিতে 85, গণিতে 85, বাংলায় 51, সাধারণ জ্ঞানে 34 মার্ক তাকে পেতেই হবে। যে তাকে যদি 90 মার্ক ক্যারি করতে বলা হয়, 90 মার্ক, একজন পরীক্ষার্থী যদি 90 মার্ক পেতে চায় তাহলে ইংরেজিতে 90, গণিতে 90, বাংলায় 54 এবং সাধারণ জ্ঞানে পেতে হবে 36 মার্ক। ওকে, তাহলে দেখা যাচ্ছে যে একজন পরীক্ষার্থী কত নম্বর পাবে সে কিসের উপর নির্ভর করতেছে, তার পার্সেন্টেজের উপর নির্ভর করতেছে। তার মানে চারটে বিষয়ে অবশ্যই আলাদা আলাদা সেপারেটলি তাকে পাশ করতে হবে, একটা সুন্দর আর মার্ক নিতে হবে। যদি সুন্দর একটা কাঙ্ক্ষিত মার্ক যদি ক্যারি করতে পারে তাহলে একজন শিক্ষার্থী ক্যাডেট পরীক্ষায় উত্তীর্ণ হওয়া নিশ্চিত হবে। ওকে, তাহলে আমরা এই পর্বের ভিডিওটিতে আমরা দেখলাম বেশ কয়েকটি প্রশ্নের উত্তর, যে প্রশ্নের উত্তরগুলো অনেকেরই অজানা আবার অনেকেরই জানা। সো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক অভিনন্দন এবং মোবারকবাদ। ভালো থাকবেন প্রত্যেককে।